কাল এখানেই ভিডিওটা শেষ করেছিলাম আর আজ এখান থেকেই ভিডিওটা শুরু করছি। হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং, কেমন আছো তোমরা সবাই? Seuli lifestyle ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। এখন দেখো, এই যে কালকে তোমাদের সামনে শেয়ার করেছিলাম মাঠে যাচ্ছি, তো পুরো মাঠের ক্ষেতটাই তোমাদেরকে দেখাবো। তাহলে চলো। তো এখানে আমরা দেখো বেরিয়ে পড়েছি। এদিকে মাম্মাম দেখতে পাচ্ছ চশমা, জলের বোতল সব কিছুই নিয়ে নিয়েছে। আসলে ও রাস্তায় বেরোলে এতটা পরিমাণে জল খেতে ভালোবাসে, মানে জল খায়, তাই জন্য সবসময় ওর বোতলগুলো থাকে। তো আমরা এখানে দেখো চলে এসেছি এই যে মাঠে। তো মাঠের দৃশ্যটা তোমরা দেখতেই পাচ্ছ, চারিদিকে খোলা মাঠ, সবুজ প্রকৃতি। তো তোমাদের আজকে কিন্তু পুরো সবুজ প্রকৃতিটাই দেখাবো, মানে পুরো মাঠটা ঘুরেই দেখাবো। তো আমরা যাচ্ছি, মানে চারিদিকে শুধু মাঠ আর মাঠ। আর এইদিকে দেখতে পাচ্ছ পাট শাক হয়েছে পুরো ভর্তি। আর এখানে কিন্তু ওই যে ছেঁচি শাক বলে, তো সেই ছেঁচি শাকগুলো কিন্তু এখানে খুব হয়েছে। তো দেখছিলাম আর বোনদের বলছিলাম কি সুন্দর শাক হয়েছে, তো বললো যে চল ঠিক আছে কালকে আমরা তুলতে আসব। তো তারপরে এদিকে হেঁটে যাচ্ছে, এদিকে পাশে তিল ক্ষেত আর অনেক জমি দেখতে পাচ্ছ ফাঁকা পড়ে আছে, তার কারণ সবাই চাষ করেছে আর মানে হয়ে গেছে, আবার কিন্তু পাট গাছ লাগিয়েছে। তো অনেক জমিতে পাট গাছগুলো বড় হয়েছে আর অনেক জমিতে পাট গাছগুলো ছোট আছে। তো এদিকে দেখো মাম্মাম, আমার হাজব্যান্ড সবাই যাচ্ছে। আর এদিকে আমার বোন খুব হাসি মানে মজার কথা বলছে, আমার হাজব্যান্ডকে বলছে জিজু কেমন লাগছে, তো বলছে খুব ভালো লাগছে আমার গ্রাম। আর ও তো গ্রাম পছন্দ করে। আর বলতে পারো মাঠে এসেছি প্রায় অনেক বছর পর, আসলে সবসময় মাঠে আসা হয় না। তো ভাবলাম যে যা ঠিক আছে যাওয়াই যাক, অনেক দিন নিজেদের জমির ক্ষেতগুলো দেখি না। আর প্রত্যেকবার আসলে কি হয় জানো তো, বেশি দিন থাকা হয় না। আর থাকলেও না কোনো সময় হয়তো বৃষ্টির সময় আসি বা এরকম এরকম টাইমে আসি, তখন হচ্ছে বৃষ্টির জলের জন্য কাদার জন্য মাঠে আসা হয় না। তো এবার ভাবলাম যে না যাওয়াই যাক। তো এখানে দেখতে পারলে মানে ফুল বাগান, মানে সমস্ত কিছু মাঠে। আর দেখো পুরো হচ্ছে লিচু বাগানে ভর্তি, মানে এই লিচুগুলো সব পাড়া হয়ে গেছে, এখন দেখো খালি গাছগুলো পড়ে আছে। দেখতে পাচ্ছ কেমন মানে বড় বড় বাগান, তোমরা দেখতেই পারছো।
তো তোমাদের পুরো বাগানটা আজকে শেয়ার করব, কেউ কিন্তু ভিডিওটা স্কিপ করবে না বন্ধুরা, একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখা শুরু করবে। তো এই যে সবুজ প্রকৃতি মনোরম যে দৃশ্যটা, এটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আসলে ছোট থেকেই তো বড় হয়েছি, এইগুলো আর এইসব স্মৃতিগুলো কি করে ভুলি, তাই না? তো আমি যতই শহরে থাকি না কেন, যতই আমার শহরে বিয়ে হোক না কেন, আমি কিন্তু গ্রাম বরাবরই খুব ভালোবাসি। খোলামেলা জায়গা, গ্রামে প্রকৃতি, সবুজ প্রকৃতি, মনোরম পরিবেশ আমার ছোট থেকেই পছন্দ। আসলে বিয়ে হয়েছে বলে সব কিছু যে ভুলে যাব, নিজের জন্মস্থান ভুলে যাব, সেটা কিন্তু একদমই নয়। আর একটা কথা বন্ধুরা, আমার গলাটা তোমরা বুঝতেই পারছো, মানে অন্য জায়গায় আসলে একটু জলে ধরো এখানে স্নান করছি তো গলাটা ভীষণ বসে গেছে, তো তোমরা প্লিজ একটু মানিয়ে নিও। তো তারপরে দেখো আমাদের জমির কাছে চলে আসলাম, মানে এটা আমার কাকাদের জমির ক্ষেত, আর আমার বাপের বাড়ি মানে আমার বাবার যে জমির ক্ষেত সেটা তোমাদের অন্য ভিডিওতে দেখাবো, আজকে এখানেই এসছি। তো বোন বললো যে কিছু সবজিও তুলবে, মানে পটল তুলবে, কারণ কালকে হাজব্যান্ড বাড়িতে যাবে। তো ওকে পটল, তারপরে ঘ্যাঁড়কোল পাতা যা যা পছন্দ করে সেগুলো দিয়ে দেবো। তো আমার শাশুড়ি মা এগুলো পছন্দ করে, আর গেলে পরে ওরা রান্না করে খেতে পারবে। তো তারপরে দেখো জমির খেতে চলে এসেছি। তো বন্ধুরা তোমরা যারা যারা পটল গাছ দেখোনি, অনেকে আছো যারা শহরে থাকো দেখোনি, তারা দেখে নাও। আর গ্রামের বন্ধুদের তো বলতেই হবে না, তাদের তো দেখে দেখে অভ্যস্ত। আর দেখো গাছে কি সুন্দর পটল হয়ে আছে, এইগুলো এই যে আমার বোনরা আছে দেখতে পাচ্ছ, ওদের গাছের পটল। তো অনেক পটল পেকেও গেছে। আর গাছগুলো দেখতে পাচ্ছ কি সুন্দর। আর এই পটলের লতি দিয়ে না মাছ খেতে দারুণ লাগে। তো আমি তো দুবার খেয়েছি, আর সেদিন মা গেছিলো, মাও নিয়ে গেছিলো এই পটলের লতি, তো ভীষণ ভালো লাগে। আর তোমরা যারা যারা গ্রাম দেখোনি বন্ধুরা, তোমরা এই ভিডিওটা পুরোটাই দেখো, তোমাদের ভালো লাগবে। আর পটল গাছের পাশে দেখো কি সুন্দর একটা পেঁপে গাছ হয়েছে, আর আমাদের বাড়িতে অনেক পেঁপে গাছ আছে। আর দেখো এই পটলগুলো একদম তোলার মতো হয়ে গেছে, মানে এই পটলগুলো যখন এই সাইজের হয় না, তখন এইগুলো তুলেই বিক্রি করে। আর পুরো জমিটা ভরে শুধু পটল গাছ, মানে চারিদিকে বলতে পারো শুধু সবজির ক্ষেত আর সবজির ক্ষেত। আর পাশের জমিটাও কিন্তু আমাদেরই, মানে আমাদের নিজেদেরই। তো এই যে দেখতেই পারছো এখানে আমার মাম্মাম কান্না করছে কেন বলো তো, ওর ভীষণ মশা লাগছে, এসেই বলছে বাড়ি যাব বাড়ি যাব, থাকবে না, কান্না করছে। তো তারপরে কান্না করছে, আবার কিছুক্ষণ আবার ঠিক হয়ে যাচ্ছে। আর এই জমিতে দেখো পুরো সেগুন গাছে ভর্তি, এটা আমাদের নিজেদেরই জমি বলতে পারো। তো অনেক বড় হয়ে গেছে সেগুন গাছগুলো। আর মানে বন্ধুরা বিকালবেলায় এসেছি ঠিকই, চারিদিকে এত পরিমাণে গাছ তো, তার মধ্যে হাওয়া দিচ্ছে না, একটু গরমও লাগছে। আর আমার একটু কষ্ট হচ্ছে কথা বলতে, ভয়েস দিতে, তোমরা বুঝতেই পারছো, ভীষণ গলা ব্যথা। আর এদিকে দেখো পটল গাছগুলো থেকে আমি পটল তুলছি। অনেক বছর পর এরম সবজির খেতে এসে আমি পটল তুলছি। তো ছোটোবেলায় যখন আমাদের ক্ষেত ছিল, আমি যখন ছোট ছিলাম বাবা মার সঙ্গে জানো তো, মানে রোজ সকালবেলা ভোরবেলায় এসে এই পটল তুলতাম বা ভেন্ডি তুলতাম বা বেগুন তুলতাম আমাদের ক্ষেত থেকে। এইগুলো যে কত বছর দেখি না, কত বছর তুলিনি, মানে সেইগুলো ভীষণ মিস করছি জানো তো। এখন যে কি ভালো লাগছে। আগে যখন ছোটোবেলায় ঘুমিয়ে থাকতাম, মা আর বাবা ডেকে তুলে নিয়ে যেত জমিতে, তখন কান্না করতাম, যেতে চাইতাম না। আর এখন না বিশ্বাস করবে না কি ভালোই লাগছে, মানে অনেক বছর পর এরকম সবজির ক্ষেতে হাত দিয়ে তুলছি। বন্ধুরা, আমার মতো এরকম সবজি কে কে তুলেছে অবশ্যই কিন্তু আমাকে জানিও। আর দেখো কিছুটা পটল কিন্তু পেকেও গেছে। তো দেখছি কোনটা কোনটা তোলার মতো। আসলে অনেক পটলই তো আছে, সবগুলো তো আর মানে তোলা তো উচিত নয়, কারণ নষ্ট করে তো লাভ নেই। যেগুলো তোলার মতো হয়েছে সেগুলোই তুলছি। আর বাড়ি মানে ঘ্যাটকোল পাতা আছে, সেই ঘ্যাটকোল পাতাগুলোও দেবো, যেগুলো পছন্দ করে। বাড়িতে আম আছে, এই টুকটাক সবজিগুলোই দেবো। তো জানো তো প্লাস্টিক আনিনি, তো খুব সমস্যা হচ্ছিল। আর তারপরে দেখো আমাদের এই জমি থেকে নেমে নিচে কিন্তু ভীষণ বড় নদী, নদী বলতে বিল যাকে বলে। আর সেই বিলটা না পুরো কচুরিপানাতে ভরে গেছে, দেখতেই পারছো। দেখে তোমরা বুঝতেই পারবে না যে এটা বিল। এটা কিন্তু বন্ধুরা ভীষণ বড়, অনেক বড় আমাদের এই বিলটা, মানে অনেকটা এরিয়া নিয়ে, মানে তোমাদের পুরো ঘুরে আমি দেখিয়ে শেষ করতে পারবো না। তো আমরা বিলের ধরে এসে সবাই দেখো এখানে দাঁড়িয়ে একটু মজা করলাম, ভিডিও করলাম। আর এখন বাড়ির দিকে যাব, যেহেতু বিকালবেলা সন্ধ্যা লেগে যাবে, তারপরে অন্ধকার হয়ে গেলে আর যেতে পারবো না। আর সত্যি কথা বলতে এই যে মাঠটা ঘুরলাম, ভীষণ ভালো লাগলো, খুব এনজয় করছি। এখন যাওয়ার সময় কিছু ঘ্যারগোল পাতা তুলবো। আর এই যে মাঠটা পুরো দেখা হয়ে গেল। আর আমাদের যে জমিটা আছে সেই জমির ভিডিওটা আমি তোমাদের নেক্সট কোনো ভিডিওতে দেখাবো।
বললি কেন যাবে না?
সবটা তো একদিনে তুলে ধরা সম্ভব নয়। আর একদিকে মানে মাঠ দেখতে দেখতে কিন্তু অনেকটা টাইম বেরিয়ে গেছে।
এই আগের মতো সেই পিকনিকটা কমে গেছে না?
আর তারপরে দেখো এখানে টাটকা টাটকা খ্যাটকোল পাতা ছিল, ভীষণ বড় বড়, তো সেইগুলো তুলে নিলাম। আর কিছুটা হচ্ছে আমাদের বাড়ির সামনেই আছে, সেখান থেকে তুলবো, মানে বাড়ির সামনে গিয়েই তুলবো। আর এখানে দেখতে পাচ্ছ তোমাদের দেখাচ্ছি ভীষণ বড় বাগান, আর চারিদিকটা দেখতে পাচ্ছ কেমন নিঝুম, তাই না? একটু গা ছমছমও করছে, যেহেতু একটু বেলা গড়িয়ে গেছে, তো ভীষণ ভালো লাগছে একদিকে। তো এই আম গাছগুলো জানো তো ছোট ছোট ছিল, এখন অনেক বড় হয়ে গেছে। আর এই আমাদের মাঠের মানে জমিগুলো না, মানে চারিদিকে এখন আম গাছ জাম গাছে ভরে গেছে। প্রত্যেকটা বা জমিতে আম আর জাম, মানে আম গাছ, কাঁঠাল গাছ, এইগুলোতে সবাই লাগিয়েছে, লিচু গাছ, এইগুলো লাগিয়ে লাগিয়ে রেখে দিয়েছে। আর তার মধ্যে ভীষণ জঙ্গল হয়ে গেছে, আর গাছের আমগুলো পাড়া হয়ে গেছে, এখন গাছগুলো পুরো ফাঁকাই আছে।
আর বন্ধুরা, আমি যে তোমাদের এত সুন্দর সুন্দর ভিডিও দিচ্ছি, তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক কমেন্ট করে আমাকে জানাতে ভুলো না। তোমাদের একটা লাইক আমার কিন্তু আরও দ্বিতীয় ব্লগ করতে অনেক অনেক আনন্দ ও উৎসাহিত দেয়। তো এখন বাড়ির দিকে যাচ্ছি। আর এই দেখতে পাচ্ছ এখানে কিন্তু ঘিরে রেখেছে। এখানে এই যে কুল গাছ, তারপরে আম গাছ লাগিয়েছে। তো যেহেতু ছোট ছোট, এখন খোলা রাখলে তো মানে পাশের জমিতে কোনো গরু ছাগল এসে খেয়ে নেবে, এই জন্য দেখো ঘিরে দিয়েছে। আর এইগুলো দেখতে পাচ্ছ ঝিঙে গাছ, তো সবে হচ্ছে। আর যেহেতু বৃষ্টি হয়েছে তাই জন্য একটু কাদা হয়ে গেছে। দেখতে পাচ্ছ ছোট ছোট ঝিঙে সবে হচ্ছে। আর এই ঝিঙে গাছ আর শশা গাছ দেখে বন্ধুরা কেউ চিনতেই পারবে না, কারণ দুটো গাছই একই রকম দেখতে লাগে। আর দেখো আমরা পুরো বাড়ির কাছে এসেছি। আর আমাদের এই মাঠটা দেখতে পাচ্ছ কত সুন্দর। তো এখন যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে, ঘাসগুলো ভেজা, তো এখানে কিন্তু মাঠে অনেক অনেক লোকজন আসে, গরমে সবাই বসে বা মাঠ দিয়ে সবাই ঘোরে। আর মানে এইভাবেই মানে ফাঁকা পড়ে আছে এখন, জমিতে ফসল লাগাইনি। আর তারপরে দেখো আমাদের এই বাড়ির সামনে চলে আসলাম। আমাদের এই বোনদের মানে গাছে দেখো কি সুন্দর ভেন্ডি হয়েছে সবে। তো বোন বলছে আমি নিজে হাতেই লাগিয়েছি। দেখো কত সুন্দর হয়েছে না ভেন্ডি গাছগুলো। আর তার সঙ্গে কিন্তু ঘাড়কোল পাতাগুলো এখানে ভরে গেছে। তো এইগুলো এখন তুলে নিচ্ছি, নিয়ে গিয়ে তারপরে ব্যাগে গোছানো হবে। যেহেতু হাজব্যান্ড ভোরবেলায় বাড়ি চলে যাবে, তো কেন চলে যাচ্ছে সেটা তোমাদের নেক্সট ভিডিওতে অবশ্যই জানাবো। আর দেখো এখনও কিন্তু ঘাড়কোল পাতা কত ভরে গেছে। তো এখান থেকে আমরা তুলে নিয়ে খাই। আর এখানে যেহেতু অভাব নেই, তো সবাই অতটা মানে মানে না খেলেও চলে। মানে গ্রামের মানুষ হয় না যে সবসময় মানে খেতে খেতে আর ভালো লাগে না, তো এদেরও তাই অবস্থা। আর আমি যেহেতু আগে খেতাম, এখন শহরে থাকি পাই না, কিন্তু আমার ভীষণ ভালো লাগে খেতে। আর শহরের মানুষদের তো ভালো লাগবেই। তাহলে চলো বন্ধুরা বাড়ির দিকে যাওয়া যাক। বাড়িতে গিয়ে মামামকে হাত মুখ ধুইয়ে দেবো, আমিও হাত মুখ ধোবো। যেহেতু মাঠ থেকে এসছি একটু ফ্রেশ হব। আর দেখো এই ঘাড়কোল পাতাগুলো এখন মা ব্যাগে ভরে দেবে। তাহলে চলো বন্ধুরা আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।